ওজন বাড়ায় না এমন খাবারের নাম অনেকেই কিন্তু জানতে চান। অ্যাকচুয়ালি নির্দিষ্ট কোনো খাবার দিয়ে যেমন ওজন বাড়ানো যায় না, নির্দিষ্ট কোনো খাবার দিয়ে কিন্তু আবার ওজন কমানো যায় না। তারপর আমরা লো ক্যালোরি ফুড বলে থাকি, অর্থাৎ যে খাবারটাতে মানে ক্যালোরিটা লো থাকবে। যেমন আমরা ভাত খুব পছন্দ করি, কিন্তু যদি মনে হয় যে 100 গ্রাম ভাত না খেয়ে আমি 15 গ্রাম ওটস খেলাম, তাহলে ক্যালোরিটা কিন্তু কমে গেল। হ্যাঁ, আবার 100 গ্রাম ভাত না খেয়ে আমি 30 গ্রাম ওজনের একটা রুটি খেলাম, তাহলে ক্যালোরিটা কমে গেল। যারা ওজন বাড়াতে চাচ্ছেন না, একদম ফিক্সড রাখতে চাচ্ছেন, তাদেরকে বলবো বিশেষ করে রাতের খাবারে ধরেন আপনি একটা হেলদি ক্লিয়ার স্যুপ খেলেন, চিকেন ক্লিয়ার বা ভেজিটেবল ক্লিয়ার, তার সাথে আপনি যদি একটু শসা, টমেটো, গাজর, একটা মিক্সড সালাদ, এক চামচ অলিভ অয়েল দিয়ে নিয়ে খেলেন, এটাতে কিন্তু ক্যালোরি খুব কম থাকে। এই খাবারগুলো কিন্তু আপনার ওজনটাকে বাড়াবে না, অর্থাৎ লেস ক্যালোরি খাবার কিন্তু আপনার স্টমাকটাকে ফুল থাকবে। সাধারণত স্যুপ বা স্যুপ জাতীয় খাবার আপনার স্টমাককে ফুল রাখবে এবং সালাদ আপনার স্টমাককে ফুল রাখবে। এছাড়া ডিমের কথা আমি সবসময় বলে থাকি, ডিম, টক দই এবং দুধ, এগুলো লো ক্যালোরি ফুড। এই খাবারগুলো খাদ্য তালিকায় রাখবেন। মাঝে মাঝে যখন খুব ক্ষুধা অনুভূত হবে তখন 3 থেকে 4টা বাদাম খাবেন। বাদাম আপনার ক্ষুধাটাকে নির্মূল করবে, এনার্জেটিক করবে, ক্যালোরিও কম লাগবে এবং আপনার ওজন বাড়াবে না।